কুড়িগ্রামের নাগেশ্বরীতে জমি নিয়ে সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও দশজন। এ ঘটনায় কয়েকজনকে আটক করেছে পুলিশ। আহতদের মধ্যে চারজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। নিহতরা হলেন মানিক মুন্সির ছেলে এরশাদ আলী, মানিক মুন্সির বোন কুলছুম বেগম এবং আরেক পক্ষ আলতাফ হোসেন। স্থানীয় স্বজন ও পুলিশ জানায়, রবিবার দুপুরে বাড়ির পাশে ক্রয়কৃত ষোলো শতক জমি দখল নিয়ে চাচাতো দুই ভাইয়ের আলতাফ হোসেন ও মানিক মুন্সির ছেলে মেয়েদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরই এক পর্যায়ে লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে ঘটনাস্থলেই মানিক মুন্সির ছেলে এরশাদ ও বোন কুলছুম বেগম নিহত হয়। আর অপর পক্ষ আলতাফকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেয়ার পথে মারা যান।
আমার ভাই আমাকে মোবাইল করে বলিল, বোন আইসক তো আমার বলে অক্তর বন্যা ফেলায়। আসিয়াই দেখি মারামারি বাজছে, মারামারি বাজছে, উমরা খালি চোটের উপরে চোট দিবে নাকছে, বাঁশ হান করি আনছে, হোলগঞ্জা গড়ে আনছে, কোচা আনছে, শফিকুল, আলতাফ, আজজেল, মোফাজ্জল, মহাজ্জল।
কোচাও আনছে, কোচাও আনছে শফিকুল। আলতাফ আজেল দুই ভাই এসছে। তারপর আলতাফের বেটা গেলে তিনটে। তারপর শকুল প্রথম হাবড়ান গেলে হাবড়াইছে, ইট দিয়ে ঢেলাইছে, আর ছোড়া বড় ছোড়া দিয়ে হানছে, আর ওই কোচা খান কোচা খান দিয়ে ঢেলা ইচ্ছাত পড়ে গেছে মরে। তখন একড়া কয় কয় হচ্ছে রে আর হানিস নিয়ে, ওসে আর হানিস নিয়ে মরছে একটা।
পুলিশ জানায়, দুলাল গং ও আলতাফ গংয়ের সাথে আঠারো শতক জমি নিয়ে দুই পক্ষের বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় দুপুরে উভয় পক্ষের সংঘর্ষ বাধে। এতে ঘটনাস্থলে দুজন ও হাসপাতালে আনার পথে আরেকজনের মৃত্যু হয়। ক্রয়কৃত ষোলো শতক জমি দখল নিয়ে সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করা হয়েছে। তদন্ত চলছে।
তারা এই জমিটা মৌখিকভাবে নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে আট শতক করে, কিন্তু কোনো দলিল করেনি। তো এইটা নিয়ে দুই দুইটা পক্ষ দাঁড়ায়, তারা নিজেদের মধ্যে বেশ কিছুদিন ধরেই এটা ছিল, বিরোধ ছিল, কিন্তু আজকে বিরোধটা একদম চরম রূপ ধারণ করে এবং তারা নিজেদের মধ্যে একটা সকালবেলা ভয়াবহ রকমের একটা মারামারি করে। মারামারিতে এক পক্ষের দুজন নিহত হয় ঘটনাস্থলে, আরেকজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বা হাসপাতালে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মারা যায়।
V O D Bangla news desk.